অনুপ স্যারের স্পেশাল সাজেশনসে আরো একবার স্বাগত জানাচ্ছি। বাঙালির দর্শন আজকের যে বিষয়টি সাজেশন দেওয়া হচ্ছে তেইশ সতেরো শূন্য নয়, পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী সাত মে দুই হাজার পঁচিশ। অনার্স তৃতীয় বর্ষের প্রতীকী যুক্তিবিদ্যা অনলাইন এবং সরাসরি সাজেশন ও হ্যান্ডনোট সহ যারা পড়তে চাও তারা যোগাযোগ করতে পারো। তো প্রথমেই আহ আমরা ক বিভাগের যে প্রশ্নগুলো আছে এখানে দার্শনিক পরিচয় থেকে আমরা যদি দেখি যে আমরা যদি দার্শনিক পরিচয়টা দেখি, দার্শনিক পরিচয়ে এখানে দার্শনিক পরিচয় কোন কবি কোকিল নামে মিথিলার কোকিল নামে পরিচিত ছিলেন? কোন কবি মিথিলার কোকিল নামে পরিচিত ছিলেন? এটা হচ্ছে বিদ্যাপতি। শান্তরক্ষিতকে তিব্বতীয়রা শান্তিজীব বলে ডাকতেন। চণ্ডীদাস ছিলেন ভক্তিবাদী দার্শনিক। শীলভদ্র একজন বৌদ্ধ দার্শনিক। শীলভদ্র একজন বৌদ্ধ দার্শনিক। জয়দেব কোন ভাষার কবি ছিলেন? সংস্কৃত ভাষার কবি। অতীশ দীপঙ্করের জন্ম বিক্রম বা বিক্রমপুরে, বাংলাদেশের। অতীশ দীপঙ্কর প্রচলিত মতবাদের নাম শূন্যবাদ। শীলভদ্র নালন্দা বিশ্ববিদ্যালয়ের আচার্য ছিলেন। শান্তিরক্ষিত ছিলেন বৌদ্ধ দার্শনিক, ধর্মপ্রচারক, নালন্দা বিশ্ববিদ্যালয়ের আচার্য। গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রবর্তক শ্রী চৈতন্যদেব। শ্রী চৈতন্যদেবের পিতৃপ্রদত্ত নাম বিশ্বম্ভর। শান্তিরক্ষিত বৌদ্ধ কোন বৌদ্ধ বিহারের আচার্য ছিলেন? তিনি তিব্বতের তিব্বত নামক বৌদ্ধ বিহারের আচার্য ছিলেন। তো এখন আমরা দেখি যে বাঙালির দর্শনের উৎপত্তি হয়েছে বঙ্গ, বাংলা, বঙ্গদেশ শব্দ থেকে বাঙালি শব্দটি উৎপত্তি হয়েছে। অধিকাংশ চিন্তাবিদদের মতে সুফি শব্দটি সুপ শব্দ থেকে এসেছে। সুপ শব্দের অর্থ পশমি পোশাক। পশমি পোশাকে সাদা সিধে সরল জীবনের প্রতীক। এই পশমি পোশাকে পরিধান করতেন তাদেরকে সুফি বলা হতো। বাউল শব্দের অর্থ হচ্ছে ভাবের পাগল। হ্যাঁ, বৈদিক দর্শনের উৎস হচ্ছে বেদ ও উপনিষদ। চার্বাক শব্দটির অর্থ হচ্ছে চারু যোগ বাক, চার্বাক। চারু শব্দের অর্থ সুন্দর, বাক শব্দের অর্থ কথা। সুতরাং যারা সুন্দর সুন্দর কথা বলতেন তাদেরকে চার্বাক বলা হতো। যেমন ঋণ করে হলেও ঘি খেতে হবে। হ্যাঁ, তাহলে এটা গেল। তারপরে আমরা সংজ্ঞাতে যাই। সংজ্ঞাতে এখানে দেখো বাঙালির দর্শন বিভিন্ন যুগে বাঙালির চিন্তা চেতনা, মনন, জীবন, ধর্ম, সাহিত্য, অর্থনীতিকে কেন্দ্র করে যে দার্শনিক যে দর্শন গড়ে উঠেছে তাকে বাঙালির দর্শন। বাউল দর্শন হচ্ছে এক শ্রেণীর অশিক্ষিত অর্ধশিক্ষিত মরমী দর্শনকে বাউল দর্শন বলে। চাঁদ চন্দ্র ভেদ সাধনা কি, মল মূত্র, হ্যাঁ, রজ শুক্র এগুলো নিয়ে যে গ্রহণ করা বোঝায়। বোধিচিত্ত হচ্ছে যিনি কঠোর সাধনা বলে নির্বাণ লাভ করেন তাকে বোধিচিত্ত বলে, যেমন ভগবান গৌতম বুদ্ধ।
মরমী প্রভাব, মরমীবাদ। মরমীবাদ বলতে বোঝায় পরম সত্তাকে জানার জন্য যে আত্মিক দর্শন, সেটাই মরমীবাদ। ষট পারমিতা, শেষ পারমিতার নাম হচ্ছে প্রজ্ঞা পারমিতা। প্রজ্ঞা পারমিতা শব্দের অর্থ হচ্ছে জ্ঞানের পরিপূর্ণতা। উপনিষদ হচ্ছে গুরুর সামনে উপবিষ্ট হয়ে শিষ্য যে জ্ঞান লাভ করে তাকে উপনিষদ বলে। ফানা ও বাঁকা কি? ফানা বলতে আত্মবিনাশ আর বাঁকা বলতে ঐশী সত্তায় নিজেকে লীন করে দেওয়া, স্থায়ী হওয়া। তো চর্যাপদ কি? চর্যাপদ হলো বৌদ্ধ সহজিয়া সম্প্রদায়ের গানের সংকলন। প্রেম দর্শনের মূল কথা জাতি, ধর্ম, বর্ণ সবকিছু বাদ দিয়ে মানুষকে ভালোবাসার দর্শনই হচ্ছে প্রেম দর্শন। সুফিবাদের মূল শিক্ষা হচ্ছে আত্মোপলব্ধি। অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব একটি বৈষ্ণব মতবাদ। এখানে রাধা কৃষ্ণ ভিন্ন হলেও মূলত এক। বৌদ্ধ এখানে তারপরে রয়েছে যে সহজিয়া কি? সহজিয়া কি? সহজিয়া যদি আমরা বলি, সহজিয়া শব্দের অর্থ হচ্ছে যে একটি ধর্ম সম্প্রদায়। সহজিয়া হলো সহজ পথে সাধন না, আধ্যাত্মিক সাধন প্রক্রিয়া। বাউল তত্ত্বে মানুষের মন বলতে কি বোঝানো হয়েছে? বাউল তত্ত্বে মানুষের মন বলতে দেহস্থিত আত্মারূপে পরমাত্মাকে বোঝানো হয়েছে। সুফিবাদের মূল ভিত্তি হচ্ছে নফসের সঙ্গে, নিজের প্রাণের সাথে, নিজের জীবাত্মার সাথে, শয়তানের সাথে জিহাদ করে সেখান থেকে নিজ জড়জগৎকে মুক্তি মুক্তি পেয়ে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন। এখানে গ্রন্থ থেকে একটা প্রশ্ন প্রত্যেকবারই আসে, সেটা হচ্ছে গীত গোবিন্দম, যেটা গীত গোবিন্দম রচয়িতা জয়দেব, শ্রীকৃষ্ণ কীর্তন রচনা করেন বড়ুচণ্ডী দাস, ব্রহ্মসূত্রের রচয়িতা মহর্ষি বাদরায়ণ, অতীশ দীপঙ্করের দুটি গ্রন্থ বোধিপথ প্রদীপ, চর্যা সংগ্রহ প্রদীপ, তত্ত্ব সংগ্রহ গ্রন্থের রচয়িতা শান্তরক্ষিত, বৌদ্ধ ধর্মের ধর্মগ্রন্থের নাম ত্রিপিটক, গৌতম গীত গোবিন্দ হচ্ছে একটি গীতিকাব্য। এখন আমরা প্রকারভেদের ক বিভাগের যে প্রকারভেদগুলো আছে সেখানে যাচ্ছি। চারটি বেদের, বেদকে চার ভাগে ভাগ করা হয়, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। বুদ্ধের যে চারটি আর্য সত্য, জগতে দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখের নিবৃত্তি আছে, দুঃখ নিবৃত্তির পথ বা উপায় আছে। বৌদ্ধ ধর্মের নাম, বৌদ্ধ ধর্মের গ্রন্থের নাম ত্রিপিটক, এটা তিনটি খণ্ড, সূত্র পিটক, বিনয় পিটক, অভিধম্ম পিটক। বৌদ্ধ ধর্মের দুটি সম্প্রদায় হীনযান, মহাযান, এটা গুরুত্বপূর্ণ। বাঙালি দর্শনের অবৈদিক উপাদান উপা শাক্ত শৈবমত। সুফিপথের স্তর চারটি, শরীয়ত, মারেফত, হকিকত, এগুলো। তো তারপরে এখন আমরা যদি এখানে যাই, উক্তি সময়ের মধ্যে যেগুলো আছে, এই মানুষে সেই মানুষ আছে, লালন এখানে বলতে এই মানুষ বলতে, হ্যাঁ, লালন মানুষের ভেতর যে ঈশ্বর সৃষ্টিকর্তা বসবাস করেন তাকে বুঝিয়েছেন। সকল দুঃখময়, হ্যাঁ, সব অনিত্যং জগৎ দুঃখং, মানে জগতের সবকিছু দুঃখ, ঋণ করে হলেও ঘি খাও যতদিন বাঁচো, চার্বাক সম্প্রদায় যুক্তি দ্বারা পরীক্ষা করে যা সঠিক বলে প্রমাণিত হয় তাকে অনুসরণ করি, এইটা শান্তরক্ষিতের বাণী। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো চর্যাপদে রয়েছে। সবার উপরে মানুষত্ব তাহার উপরে ন্যায়, চণ্ডীদাস। সংখ্যা বা সাল থেকে চর্যাপদের পদকর্তা রচয়িতা চব্বিশ জন। চর্যাপদ কোথায় পাওয়া গিয়েছিল? রাজগ্রন্থাগার থেকে। বাঙালি দর্শনের সূত্রপাত চার্বাক যুগ থেকে। বাঙালি দর্শনের দর্শন চর্চার সূত্রপাত করেন প্রথমে অনার্যরা। বাঙালি দর্শনের সময়কাল মধ্যযুগ দ্বাদশ থেকে অষ্টাদশ শতক পর্যন্ত। তো এখন আমরা বিবিধতে যাচ্ছি। বিবিধতে বাঙালির আদি নিদর্শন, বাংলা ভাষায় সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ, চর্যাপদের রচয়িতা সিদ্ধাচার্য, চর্যাপদের ভাষা আলো আঁধারি বা শান্ত ভাষা, বাউল দর্শন সমন্বয়বাদী, বাংলাদেশে বসবাসকারী বৌদ্ধ ধর্মের প্রভাবশালী সম্প্রদায় মহাযান সম্প্রদায়, সুফিবাদের মূলনীতি দুটি পবিত্রতা ও তওবা। মহাযান কারা? যে বৌদ্ধ সম্প্রদায় নিজেদের মুক্তি কামনা করে সর্ব সবার মুক্তি কামনা করে তাদের মহাযান বলে। হীনযান শুধুমাত্র যারা নিজেদের মুক্তি কামনা করে। বৈষ্ণব ধর্মের প্রধান উৎসব হচ্ছে রাস উৎসব। বাঙালির দর্শনে কিছু প্রশ্ন বেশি দেওয়া আছে, এগুলো পড়তে হবে, এগুলো পড়ার কোনো বিকল্প নাই। প্রশ্ন কমন আসতে হলে এগুলো সবগুলোই গুরুত্বপূর্ণ, তবে যেগুলো গুরুত্বপূর্ণ বেশি সেগুলো একটু বেশি পড়তে পারো। বাঙালির দর্শন কি প্রকৃত দর্শন ব্যাখ্যা করো, বা বাঙালির দর্শন কি, প্রজ্ঞা পারমিতা কি, অতীশ দীপঙ্করের দার্শনিক চিন্তা, শান্তিদেবের মানবতাবাদী মতবাদ, হীনযান ও মহাযান সম্প্রদায়ের মধ্যে পার্থক্য, তারপরে সংক্ষেপে চার্বাক মত কি, বাঙালির দর্শনে চার চার্বাক মতের গুরুত্ব, বৈষ্ণববাদে ঈশ্বর তত্ত্ব, সুফি ও বাউলদের মধ্যে পার্থক্য, নির্বাণ বলতে কি বুঝিয়েছেন, এই মানুষে সেই মানুষ আছে এটা, বা লালন লালন শাহের দর্শনকে মরমী দর্শন বলা হয় কেন, এটা গুরুত্বপূর্ণ। বাঙালির দর্শন সমন্বয়বাদী দর্শন কিনা এটা গুরুত্বপূর্ণ। বিদ্যাপতি ধর্মনিরপেক্ষতা, এটাও খুবই গুরুত্বপূর্ণ। এবং জয়দেবের সমাজ দর্শন, অতীশ দীপঙ্করের নীতি দর্শন, এটা শান্তিদেবের মানবতাবাদ, এইগুলো বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এইগুলো তোমরা পড়বে। আহ চার্বাক মত বা যোগাচার, অতীশ দীপঙ্করের দার্শনিক চিন্তা, বাঙালির দর্শন কি প্রকৃত দর্শন, এইগুলো বেশি করে পড়বে। তাছাড়া যেগুলো দেওয়া আছে সেগুলো সবই গুরুত্বপূর্ণ। গ বিভাগের যে প্রশ্নগুলো আছে, বাঙালি দর্শনের আনিত অভিযোগ এটা বা বৈশিষ্ট্য, এই দুটো থেকে একটা আসতে পারে। হ্যাঁ, এই এক এবং দুই থেকে একটা আসবে। সুফিবাদের উৎস, মূলনীতি, এই তিনটা থেকে একটা আসবে। বৌদ্ধ দর্শনের অষ্টাঙ্গিক মার্গ, আহ বৈষ্ণব দর্শনের উৎসকে চৈতন্যদেবের অবদান বা এ প্রসঙ্গে বৈষ্ণব প্রেম তত্ত্ব, আট নম্বরটা গুরুত্বপূর্ণ। বাঙালি দর্শনে চর্যাপদের গুরুত্ব, শীলভদ্রের দর্শন চিত্ত আলোচনা করো। বাঙালি দর্শনে শান্তি রক্ষিতের ভূমিকা, চণ্ডীদাসের সমাজ সমাজ দর্শন, জয়দেবের কাব্যে দার্শনিক দৃষ্টিভঙ্গি খুবই গুরুত্বপূর্ণ। বাউল দর্শনের বৈশিষ্ট্য গুরুত্বপূর্ণ। সুফিবাদের মূলনীতি বা সুফিবাদের বৈশিষ্ট্য সমূহ, হ্যাঁ, এইগুলো তোমরা পড়বে। এই যে সবগুলোই গুরুত্বপূর্ণ, তবে যেগুলো স্টার মার্ক দিয়ে দিলাম এগুলো বেশি করে পড়বে। তো এতক্ষণ আমি তোমাদের সাথে ছিলাম অনুপ স্যার। তোমরা তোমাদের আগামীকালকে পরীক্ষা ভালো হোক। অনার্স তৃতীয় বর্ষে যারা নতুন শিক্ষার্থী আছো, যারা এই ভিডিওটি দেখছো বা যাদের পরীক্ষা খারাপ হয়েছে, তারা প্রতীকী যুক্তিবিদ্যা অনলাইন এবং সরাসরি সাজেশন ও হ্যান্ডনোট সহ পড়তে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে দেওয়া number zero one seven double two double five double five double six, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে তোমাদের ইন্টারেস্ট জানাতে পারো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সাজেশন ক্লাসটি শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।